আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ইম্পর্টেন্ট টপিক হচ্ছে বাচ্চাদের পেটের গ্যাস। এই বাচ্চাদের পেটের গ্যাস কিভাবে আপনি খুব সহজেই নিয়ন্ত্রণ রাখতে পারেন এবং আপনার বাচ্চাকে সুস্থ রাখার জন্য, গ্যাস মুক্ত রাখার জন্য কি করণীয় এবং কি কি খাবার গ্রহণ করলে আপনার বাচ্চা গ্যাস থেকে মুক্তি পাবে। এছাড়া দেখা গিয়েছে আপনার বাচ্চার স্বাস্থ্যবিধি কিভাবে মেনে চলবে, অর্থাৎ সুরক্ষা থাকতে হলে কিভাবে সুস্থ থাকবে এবং কি কি ধরনের খাবার গ্রহণ করলে বাচ্চাটি সম্পূর্ণরূপে গ্যাস মুক্ত হতে পারে, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। আপনার বাচ্চা সাধারণত পেটের পীড়ায়, পেটের গ্যাসে আক্রান্ত হচ্ছে, প্রধান একটি কারণ হচ্ছে খাদ্য অভ্যাস। আপনার বাচ্চা যে ধরনের খাদ্য অভ্যাস গ্রহণ করছে সেগুলো অবশ্যই চেঞ্জ করে, মডিফাই করে আপনার বাচ্চাকে ভালো মানের খাবার যেগুলো গ্যাস নেই সেগুলো গ্রহণ করাতে হবে। এছাড়া দেখা গিয়েছে অনেকে বাচ্চা স্ট্রিট ফুড, ফাস্ট ফুড খেয়ে দেখা যাচ্ছে প্রতিনিয়ত পেটের পীড়ায় ভুগছেন। সেই সকল বাচ্চাদেরকে যদি আপনি স্বাস্থ্যসম্মত, পুষ্টিকর এবং তেলবিহীন পচাবাসি খাবার থেকে বিরত রাখতে পারেন, তাহলে আপনার বাচ্চাটি অনায়াসে গ্যাস থেকে মুক্তি পাবে। আপনার বাচ্চাটি যদি বাইরের ভাজা পোড়া, সিঙ্গারা, পুরি, সমোচা, ঝালমুড়ি ইত্যাদি সেবন করে থাকে, তাহলে আপনার বাচ্চাটি প্রতিনিয়ত গ্যাসে আক্রান্ত হবে। দেখা গিয়েছে অনেক বাচ্চারা সকালবেলা ঘুম থেকে উঠে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম, বিভিন্ন ধরনের চিপস, বিস্কিট, চানাচুর ইত্যাদি গ্রহণ করে থাকে। ফলশ্রুতিতে দেখা গিয়েছে ওই ধরনের বাচ্চার পেটে প্রচুর পরিমাণে গ্যাস জন্ম নেয়। অনেক গার্ডিয়ান তখন বিভিন্ন ধরনের মেডিসিন সেবন করান। ফলশ্রুতিতে দেখা গিয়েছে ভুল মেডিসিন সেবন করার ফলে আপনার বাচ্চাটি গ্যাস থেকে মুক্ত হচ্ছে না, গ্যাসের সমস্যা প্রতিনিয়ত ভুগছে। তাদেরকে অনুরোধ করব আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখান, যে ডাক্তার আপনার বাচ্চার পেটের গ্যাস নির্ণয় করবে এবং সেই অনুযায়ী মেডিসিন দিবে। বাজারে অনেক ধরনের মেডিসিন রয়েছে গ্যাসের জন্য বাচ্চাদের, বিশেষ করে ওমেপ 10, লোসেকটিল 10, অনেক ধরনের মেডিসিন রয়েছে। এছাড়া আছে ফ্যামোটিক, গ্যাসের সিরাপ ইত্যাদি মেডিসিন রয়েছে। এইসব মেডিসিন আপনি সেবন করাতে পারেন আপনার বাচ্চার বয়স এবং তারতম্য অনুযায়ী। যদি দেখা গিয়েছে এসব সেবন করার ফলে আপনার বাচ্চার গ্যাস মোটেও কমছে না, তাহলে আপনি অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাবেন বিভিন্ন ধরনের মেডিসিন ডাক্তার যেটা সাজেস্ট করে থাকে।
আপনি আপনার বাচ্চাকে অবশ্যই বাইরের খাবার থেকে বিরত রাখুন, বাসায় তৈরি খাবার গ্রহণ করান, দেখা যাবে আপনার বাচ্চা গ্যাস থেকে মুক্ত হবে। এছাড়া দেখা গিয়েছে অনেক বাচ্চা খেতে চায় না, খাবারের অরুচি, কোনো ক্রমেই কোনো ধরনের খাবার গ্রহণ করতে চায় না। তাদের জন্য অবশ্যই আপনি আপনার বাচ্চাকে পেটে গ্যাস আছে কিনা সেটি নির্ণয় করুন। যদি আপনার বাচ্চার পেটে গ্যাস থাকে তবে ওই বাচ্চাটি কোনোভাবে কোনো ধরনের খাবার গ্রহণ করতে চাবে না। দেখা গিয়েছে অনেক বাচ্চারা বাইরের খাবার খেতে খুবই অভ্যস্ত হয়ে পড়েছে। এটা মূলত আপনার ভুলের কারণে আপনার বাচ্চা বাইরের খাবারের প্রতি অগ্রসর হয়েছে। যদি আপনি বাইরের খাবার বাচ্চাকে সেবন না করান তাহলে আপনার বাচ্চাটি সম্পূর্ণ সুস্থরূপে জীবনযাপন করতে সক্ষম হবে। দেখা গিয়েছে বাইরের খাবারের ভিতরে অস্বাস্থ্যকর পরিবেশ, নোংরা পরিবেশ, তৈলাক্ত খাবার, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ওই সকল খাবার থেকে আপনি কিভাবে আপনার বাচ্চাকে সরিয়ে আনবেন সেটার একমাত্র দায়িত্ব আপনার। যদি আপনি আপনার বাচ্চাকে ওই ধরনের খাবার থেকে মুক্ত করতে পারেন তাহলে আপনার বাচ্চাটি গ্যাস থেকে মুক্ত হতে পারে। এখন আমরা জেনে নিব গ্যাস হলে, পেটে গ্যাস হলে কি কি সমস্যা হতে পারে। সাধারণত পেটে গ্যাস হলে পেট ব্যথা, পেট ফুলে যাওয়া, পেট ফাঁপা, এছাড়া বমিও হতে পারে। এছাড়া অনেক সময় দেখা গিয়েছে পেটের প্রচণ্ড ব্যথার কারণে বাচ্চাটি কান্নাকাটি করতে থাকবে। এছাড়া দেখা যায় পায়খানা কষা এবং অনেকের অস্বাস্থ্যকর খাবার গ্রহণের ফলে দেখা যাচ্ছে ডায়রিয়া, আমাশয় ইত্যাদি হতে পারে। অতএব এইসব বিষয় বি কেয়ারফুল। যদি আপনার বাচ্চাকে সুস্থ রাখতে চান তাহলে বাইরের খাবার থেকে আপনি বিরত রাখুন। প্রিয় ভিউয়ার্স, আজকে কিছু মেডিসিনের কথা আমি বলে দিচ্ছি। ওই সকল মেডিসিন যদি আপনার বাচ্চাকে সেবন করান তাহলে দেখা যাবে যে আপনার বাচ্চার পেটে গ্যাস থেকে কিছু সমস্যা দূর হবে। তার ভিতরে হচ্ছে ফ্যামোটিক স্কয়ার কোম্পানির ফ্যামোডিন, এছাড়া ফ্লাকল, এছাড়া হামদর্দের কোম্পানির বিভিন্ন ধরনের গ্যাসের বাচ্চাদের জন্য ওষুধ রয়েছে, তার মধ্যে অন্যতম নওনেহাল, এছাড়া অমিডন, ডমিন ইত্যাদি সেবন করে আপনার বাচ্চাকে গ্যাস থেকে মুক্ত করতে পারেন। আপনার বাচ্চাকে কীভাবে আপনি গ্যাস থেকে মুক্ত করবেন, কি সমস্যা, আমাকে ইনবক্স করুন। আমি অবশ্যই আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কতটুকু আপনার বাচ্চাকে খাওয়াবেন, কতদিন খাওয়াবেন আমি ইনবক্সে জানাবো। অবশ্যই আমাকে প্রশ্ন করুন, আমি অ্যান্সার দেব। প্রিয় ভিউয়ার্স, আজকের সংক্ষিপ্ত বিষয় আলোচনা এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আলোচনা নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।